বাসায় শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে ফোন আসলো একটা, কারণ ফোন আসলো, রিসিভ করলাম। রিসিভ করলাম, বললো ভাই আপনি কি মোহাম্মদ জুবায়ের ইসলাম ইমন বলতেছেন? আমি বললাম হ্যাঁ ভাই। ভাই ভাই বলবো না আঙ্কেল, তাও তো বুঝি না, মানে ভেরি এক্সাইটেড। কয় আপনি একটু তাড়াতাড়ি অতি দ্রুত কবরস্থান রোডের মাথায় আসেন। আমি বলি কেন ভাই, কি হয়েছে, আপনাকে কেউ কি ঘাড়াইছে? পরে বলে না না না, আমি পোস্ট অফিস থেকে বলতেছি, আমি কবরস্থান রোডের মাথায় আছি, আপনার ড্রাইভিং লাইসেন্স চলে এসেছে। তো বর্তমান সেই লাইসেন্স আনতে যাইতেছি সবাই, মানে সবাই বলতে একাই, সবাই বলতে একা না, আপনাদের সবাইকে নিয়ে। তো এখন জানি না কি কি লাগবে, আমি শুধু আমার মানে মানি ব্যাগে যা যা থাকে এনআইডি কার্ড অনলাইন কপিটা আর আর কি ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি তো আছেই আমার কাছে, তো বিষয় না। ও রোডটা একবারে মুখের উপরে। এই যে শালা মকলেস। তারে বললাম ফায়ার সার্ভিসের সামনে দাঁড়াইতে, দেখি এখন কোথায় পাওয়া যায় তাকে। হুম কি রে ভাই, যেমন ছাপটা দিছে, কোনো বামে ঢুকবো, দেখি ফোন দিয়া। দর্শকগণ, কাঙ্ক্ষিত লাইসেন্সটা পেয়ে গেলাম। তারে কিছু বকশিস চাইছে, বকশিস দিলাম কিছু। এখন দেখি এখানে দাঁড়ায়া বিষয়টা কীরকম। এখনো কিছু করি নাই, ঠিক আছে না, ছায়ার ভিতরে যাই, রোদ্রের ভিতরে ভাল লাগে না। Perfect place.
Okay, this is my driving license. সেই কাঙ্ক্ষিত জিনিস পেয়ে গেলাম। খুইলা দেখি। বিসমিল্লাহ। বিআরটিএ ডাক অধিদপ্তর, এটা থাকে এখানে। থাক। হুম, আল্লাহ। ইয়ে ইয়ে খুললে কেমনে? ইয়ে সবকিছু দেখা লাগবে না, এত দেখা লাগে না। কার্ডের কোয়ালিটি তো খারাপ না, একবার নর্মাল। যাক, যাই হোক, বাংলাদেশ তো এটা, কিচ্ছু করার নাই। প্যাকেট পুকেট কইরা বাসায় লয়া যাই। আর আমি আছি বর্তমানে এই যে সামনে আমার স্কুল, ক্যান্টনমেন্ট বোর্ড। চলুন যাওয়া যাক। আর আবার সেলফটা ঠিক করি না, সেলফটা ঠিক করতে হবে। এই দেখি দশ নম্বর গেলে সেলফটা ঠিক করব। তো এখন আপাতত বাসায় যাইতে থাকি। বিসমিল্লাহ। কাকা তুমি কোন দিক দিয়ে আইছো? হুম, আর ড্রাইভিং লাইসেন্স যে এত সহজে মানে এই প্রসেস বুঝি না, মানুষ যে কিসের জন্য দালাল দেয়া করে। এই সহজ প্রসেসিংটা কেউ একজন আরেকজনকে বলতে চায় না। এখন আমি বলবো যে আমি না, ফুল প্রসেসিং আমি আপনাদেরকে একটা ভিডিওতে পাবেন, নেক্সট ভিডিওতে ফুল যে প্রসেসিং, ঠিক আছে। আর আমার বাসা হইছে ওই গলিতে, আমি রিসিভ করছি এই পাশের, মানে কাটা কাটার ওই সাইড থেকে, মানে একবারে আমার বাসায় এসে দিয়ে যাবে, মানে এরকম।